আজকে আমি রান্না করব কচুর গাঠি। এই যে আমি কচুর গাঠি কেটে দেখেন জলে সুন্দর করে ধুয়ে তারপরে যে ভিজিয়ে রাখছি, নয়তো একটা লোদ লোদ বের হয়, সেটা আপনারা জানেন। তো এটাকে আমি আজকে রান্না করব। এর জন্য দিয়ে দিলাম চুলায় তেল, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম জিরা, জিরে দিয়ে দিলাম। এবার জিরাটা ভাজা হলে উঠাই নেব। এই যে আমি জিরাটা অল্প কয়েকটা উঠিয়ে নিলাম, পুরো সবটা উঠিয়ে নিই। বাকিটা জিরা যে আমার কড়াইতেই রয়েছে, তো এখন এর মধ্যে আমি দিয়ে দেব এই যে চিংড়ি মাছ আর কাঁচামরিচ। চিংড়ি মাছ আর কাঁচামরিচটা একটু ভেজে নেব, লাল লাল করে একটু ভেজে নেব। আমার চিংড়িটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। একটু ফেনা হয়েছে, কারণ আমি হচ্ছে সরিষার তেল খাই তো, এর জন্য। সরিষার তেলের জন্য একটু ফেনা হয়েছে। তো এখন আমি এটার মধ্যে দিয়ে দেব আমার তরকারি অনুযায়ী পরিমাণ মতো লবণ, এই যে নুন দিয়ে দিলাম। এরপরে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, এতটা খুব বেশি একটা দিব না, এই যে আর দিব না। এরপরে যেটা করব, আমি কিন্তু এটাতে কাঁচামরিচ কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পেয়েছো। তার জন্য অল্প একটু আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিব, কারণ হালকা একটু কালারটা আসার জন্য। না আসলেও হয়, কারণ এটা সাদাও দেখতে ভালোই লাগে। তারপর আমার কাছে মনে হলো একটু কালার হলে বেশি ভালো লাগবে আমার কাছে, এর জন্য। এই যে এটাকে কিন্তু বেশি সময় ভাজবো না, তাহলে হচ্ছে যে মরিচের লঙ্কার গুঁড়ো আর হচ্ছে হলুদের গুঁড়োটা পুড়ে যাবে এর জন্য। তো যাই হোক, এখন এই যে দেখো আমি ইয়া করে নিছি, গাঠিগুলো ধুয়ে পানিটা ফেলাই নিছি। এবার আমি এটা দিয়ে দিলাম।
এবার আমি এটা সুন্দরভাবে একটু কষিয়ে নেব। তো এই যে দেখো আমার গাঠিটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, খুবই সুন্দরভাবে কষানো হয়ে গেল। তো এখন যেটা করব, আমি এটাতে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। এখন এটা একটু ভালোভাবে সিদ্ধ হয়ে নিক, পরে বাকিটা দেখাবো। এই যে দেখো আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে। আর এদিকে আমি যে জিরেটা বাটার জন্য তেলের উপর ভেজে রেখেছিলাম, জিরেটা আমি এখন বেটে নিলাম, পরে দিয়ে দিলাম, এখন দেখতে পেলাম। তো জিরা দেওয়ার পরে আমি বেশি সময় আর এটাকে রান্না করব না, একটু নেড়ে চেড়ে উঠিয়ে দেবো। এটা দিয়ে নামিয়ে নেব, আর কিচ্ছু আমি এটাতে দিব না, কিছু করবো না। যে হয়ে গেছে। গাঠিগুলো কিন্তু একটা গাঠিও একটু গলে নাই, দেখেন একটু কিন্তু গলে নাই, যেমন গাঠি ছিল তেমন আস্তে আস্তে। আমি এভাবেই রান্না করতে চেয়েছিলাম যে একটু পাতলা পাতলা ঝোল থাকবে। ঝোলটা দেখেন অনেকটাই কিন্তু পাতলা আছে। তো যাই হোক, আমার রান্নাটা শেষ, আমি এবার উঠিয়ে নিচ্ছি। পরে সুন্দরভাবে বাটিতে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তো ফাইনালি এই যে আমি বাটিতে হচ্ছে তরকারিটা উঠিয়ে নিলাম, দেখো কত সুন্দর হয়েছে। চিংড়ি মাছ কিন্তু বেশি দেইনি, আমি অল্পই দিয়েছিলাম। তো খেতে কিন্তু অনেক টেস্টি, তোমরা অবশ্যই খেয়ে দেখবা। ঠিক আছে, আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।